হ্যালো সবাইকে। তো এই লুকটা ছিল এটা ফার্স্ট রাতে যেদিন আমরা নিউ দীঘাতে ঘুরতে বেরিয়েছিলাম তখনকার। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি টুকটুক করে হাঁটতে হাঁটতে। আর এইবার সবাই মিলে দিঘা আসার একটাই কারণ ছিল, সেটা হচ্ছে আমার মা। আমার মা যেহেতু আগে কোনো দিনও আসেনি, ওই জন্য খুব আগ্রহ করে এবার মাকে নিয়ে আমাদের দিঘা আসার এই প্ল্যানটি ছিল। দিঘা কিন্তু প্রত্যেক বছরই একবার করে আমার আসা হয়। অনেকেই বলে যে প্রত্যেক বছর একটা জায়গাতেই যাস, খুব ভালো লাগে। আসলেই আমার ভীষণ ভালো লাগে, কারণ একটাই জিনিস যেটা আমি আরেকটু পরে আপনাদেরকে দেখাবো যে দিঘাতে আমি মেন কিসের জন্য আসি। অনেকে তো অনেক রকম কারণ থাকে আসার, কিন্তু আমার কারণটা একদম ভিন্ন, পুরোপুরি আলাদা। সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো তার আগে এই যে দেখুন, এখন আমার ছেলে, তারপরে হচ্ছে আমার দিদির ছেলে, সবাই মিলে এখন এই গাড়িগুলোতে চড়বে। অলরেডি চেপেও নিয়েছে, এখন হচ্ছে রাউন্ড ঘুরবে। আর এখানে আসলেই এগুলোতে মানে দেখলেই ও চাপা চায়। ও তার সাথে কিন্তু আমাদের পুচকুটাও চেপেছিল, একটুও কিন্তু ভয় পায়নি। সত্যি অতটুকুনি একটা বাচ্চা, সেও যে গাড়িটাতে চেপে চুপ করে বসেছিল, সেটাই কিন্তু মানে খুব বড় একটা ব্যাপার। তো এখানে মা আরও বাদবাকি সবাই কিছু কিছু জিনিস দেখছিল, কিছু নেওয়া যায় কিনা কেনার জন্য। আর আমি দিঘাতে আসি মেন যেই জিনিসটার জন্য, সেটা হচ্ছে এই যে কাউন্টারগুলো, এই খাবারের এই কাউন্টারগুলোর জন্যই আমার দিঘা ভীষণভাবে পছন্দ হয়। আমি জানি না কার কার ভালো লাগে, কিন্তু আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। আমি মাছ খেতে খুবই ভালোবাসি, ওই জন্য আমার খুব ভালো লাগে। তো এখান থেকে আমরা কিছু নিয়েও নিয়েছি, মাছ, কিছু চিকেন ছিল। এখন যাচ্ছি আমরা রুমে। তো আজকের মতো টাটা।